জয় Ambedkar, জয় সংবিধান। বাবাসাহেব আম্বেদকর কেন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? আমার উপলব্ধিতে বাবা সাহেবের প্রতি আমার যে আবেগ বা আমি বাবা সাহেবকে নিয়ে যতটুকু ভাবি, পড়াশোনা করেছি, আমার উপলব্ধিতে আমি মনে করি যে বাবা সাহেবের মুভমেন্ট বাবা সাহেব এমনভাবে জীবন্ত করে রেখে দিয়ে গেছে, আগামী 500, 1000, 2-4 হাজার বছর বাবা সাহেবের এই মুভমেন্ট চলবে, বেঁচে তো থাকবে, চলবে। এবং সেটা একটা কাজের জন্য, সেটা হচ্ছে বাবা সাহেব বৌদ্ধ ধর্মের যে পুনর্জাগরণ ঘটিয়েছিলেন, 5-7 লক্ষ মানুষকে নিয়ে, বহুজন সমাজের মানুষকে নিয়ে যে বৌদ্ধ ধর্মে ফিরে এসেছিলেন, এবং সমগ্র বিশ্বে বলা হয় এটা সব থেকে ইতিহাসের সব থেকে বড় ধর্মান্তরণের প্রোগ্রাম। আসলে ধর্মান্তরণ নয় এটা, যারা আমরা এদেশের Bahujan-Mulnibasi মানুষ, আমরা তো সবাই বৌদ্ধই ছিলাম। সম্রাট অশোকের সময় শোনা যায় ভারতবর্ষের 90% মানুষ বৌদ্ধ ছিল। তো কোথায় গেল তারা, সেই সব বুদ্ধিস্টরা গেল কোথায়? তো যাই হোক, মাঝখানে বৌদ্ধ ধর্মের উত্থান পতন এবং বাবাসাহেব আম্বেদকর তার লেখায় এক জায়গায় বলেছেন যে ভারতবর্ষের ইতিহাস আর কিছুই নয়, ভারতবর্ষের ইতিহাস হলো বুদ্ধিজম আর ব্রাহ্মণিজমের কনফ্লিক্ট, মানে বৌদ্ধ ধর্ম এবং ব্রাহ্মণ ধর্মের লাগাতার সংঘর্ষের ইতিহাস। কিন্তু আজকে ভারতবর্ষে যাদের হাতে শাসন ক্ষমতা বা শাসন ব্যবস্থা, তারা ভারতবর্ষের ইতিহাসকে হিন্দু মুসলমানের নামে প্রচার করছে বা হিন্দু মুসলমানের দৃষ্টিকোণ দিয়ে দেখানোর চেষ্টা করে, এবং তাদের প্রচার এমনই বা মনে হয় যেন ভারতবর্ষের ইতিহাস শুধু হিন্দু মুসলমান, আর কোনো ইতিহাস নেই। কিন্তু মুসলমানরা কবে এসছে ভারতবর্ষে? 700 খ্রিস্টাব্দের পরেই। তার মানে আজ থেকে মাত্র 1300 বছর আগে মুসলিমদের ইতিহাস শুরু হচ্ছে ভারতবর্ষে। কিন্তু আমরা জানি আজ থেকে 2500 বছর আগে Buddha এর ইতিহাস, 1300 বছর আগে মুসলিমদের আগমন ভারতবর্ষে, আর 2500 বছর আগে Buddha এর ইতিহাস, সম্রাট অশোকের ইতিহাস 2200-2300 বছর আগে। তার মানে তাহলে ওই যে 2200, 2300, 2500 বছর আগে যে ইতিহাস, তারপর মৌর্য শাসন 500, 700, 1000 বছর, সেই ইতিহাস কোথায়? সেটাই তো ভারতবর্ষের অরিজিনাল ইতিহাস, প্রাচীন ইতিহাস। তো যাই হোক, বৌদ্ধ ধর্মের মধ্যে পরবর্তীকালে অনেক ঘালমেল হয়েছে, উত্থান পতন হয়েছে, কিন্তু বাবা সাহেবের যে সংগ্রাম, বাবা সাহেবের সংগ্রামের ফলে আজকে সমাজে যে একটা বর্গ শিক্ষিত হয়েছে, অর্থবান হয়েছে, middle class, upper middle class, lower middle class, এই যে শব্দগুলো যেগুলো ইউজ করা হয়, তৈরি হয়েছে, শিডিউল কাস্টদের মধ্যে তৈরি হয়েছে, শিডিউল ট্রাইবদের মধ্যে তৈরি হয়েছে, ওবিসিদের মধ্যে তৈরি হয়েছে, মহিলাদের মধ্যে তৈরি হয়েছে, হ্যাঁ মাইনরিটিদের মধ্যে তৈরি হয়েছে। এই পুরোপুরি সংবিধানের কারণে এবং Ambedkar এর কারণে। Ambedkar মডেল, Ambedkar আমাদের কাছে সবথেকে বড় মডেল। তামাম Mulnibasi বহুজন মহাপুরুষ, ফুলে শাহ, পেরিয়ার, তামাম বহু মহাপুরুষদের সংগ্রাম, কিন্তু Ambedkar আমাদের কাছে সবথেকে বড় রোল মডেল। তো সেই জন্য Ambedkar এর নাম নেওয়া হয়। তো Ambedkar এর লড়াইয়ের ফসল আজকের এই সমাজ। আজকে যদি আমাদের সমাজে মানুষের কাছে কিছু টাকা থেকে থাকে, কিছু জমি থেকে থাকে, কোনো স্ট্যাটাস থেকে থাকে, বাড়ি থেকে থাকে, তো সে Ambedkar এর কারণে, সংবিধানের কারণে। কিন্তু দুঃখ কোথায়, সমস্যা কোথায়? সমস্যা হলো সার্বিক মুক্তি, সার্বিক ব্যবস্থা পরিবর্তন সমাজের। আজও ভারতবর্ষে কুসংস্কার, অন্ধবিশ্বাস, জাতি জুলুম, লিঙ্গ বৈষম্য, ধর্মীয় লড়াই, এগুলো তো ভারতবর্ষের সংবিধানের নীতি নয়, আদর্শ নয়। তো বাবাসাহেব আম্বেদকর সম্পূর্ণ সুষ্ঠু একটা সমাজ ব্যবস্থা যে নির্মাণ করতে চেয়েছিলেন, তার প্রধান উদ্দেশ্য ছিল বাবা সাহেবের যে জাতি মুক্ত সমাজ নির্মাণ করা, কাস্টলেস সোসাইটি। তো কাস্টলেস সোসাইটির চেষ্টা তিনি করেছিলেন আইনিভাবে যতটা, সামাজিক মুভমেন্টের কারণে, পলিটিক্যাল মুভমেন্টের দিয়ে যতটুকু পারা, কিন্তু হয়নি সার্বিকভাবে। এবং বাবা সাহেব বুঝতে পেরেছিলেন যদি এই বহুজন সমাজকে, যদি এই অস্পৃশ্য সমাজ, এই শূদ্র সমাজ, মহিলা সমাজকে যদি বিকল্প ধর্মীয় ব্যবস্থা এদের দেওয়া না যায়, এদেরকে আবার গ্রাস করে নেবে এই ব্রাহ্মণবাদী ব্যবস্থা। তো কেন বাবা সাহেব বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন, পুনর্জাগরণ করলেন, তার কয়েকটা কথা বলার জন্য আমি অ্যানিহিলেশন অফ কাস্ট এই বইটা, অ্যানিহিলেশন অফ কাস্ট, জাত ব্যবস্থার বইটাকে আমি প্রথম হাতিয়ার করেছি। মানে আমি প্রথম এই বইটার থেকে রিলেট করছি, যোগসূত্র তৈরি করছি যে Ambedkar এর বৌদ্ধ ধর্ম গ্রহণের সাথে এই বইয়ের সম্পর্ক। 1936 সাল তৈরি। এখানে প্রথম দিকে বাবা সাহেব বইয়ের শুরুতে কয়েকটা ঘটনা বলেছে, তাহলে বুঝতে পারবেন যে কেন বাবা সাহেব বৌদ্ধ ধর্মের পুনরুত্থানের লড়াই শুরু করলেন, কেন বিকল্প ধর্মীয় ব্যবস্থা আমাদের বহুজনদের হাতে দিয়ে গেলেন এবং কেন আমাদের সেই প্ল্যাটফর্মে আসা উচিত। আমি তো বৌদ্ধ ধর্মের পুনর্জাগরণের যে লড়াই বা ভাবনা, এটাকে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ দিয়ে না দেখে এটা একটা সাংগঠনিক লড়াই হিসেবে ভাবলে আমাদের অনেক সুবিধা হবে। এবং এই সাংগঠনিক লড়াইটা যদি লড়তে পারে বহুজন সমাজ, তো এদের সব মুক্তি ঘটবে, এদের পলিটিক্যাল মুক্তি ঘটবে, আর্থিক মুক্তি ঘটবে, সামাজিক মুক্তি ঘটবে, ধর্মীয় মুক্তি ঘটবে। তো এখানে জাস্ট কয়েকটা ঘটনা আপনি আপনার শুনলে আপনার মানে আপনি ভাবতে অবাক হয়ে যাবেন যে এই সমাজটা কেমন ছিল বা আজও কেমন আছে, জাতি জুলুম কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস। বাবা সাহেবের জীবনের সময়, বাবা সাহেব এখানে তার সময়, বাবা সাহেব 1936 সালে যখন অ্যানিহিলেশন অফ কাস্ট বইটা লিখলেন, সেখানে কয়েকটি ঘটনা তিনি তুলে ধরেছেন এবং কাস্টলেস সোসাইটি তৈরি করার তার যে উদ্দেশ্য, এখানে প্রথম ঘটনা, মারাঠা দেশের পেশোয়াদের রাজত্বকালে অস্পৃশ্য জাতিসমূহের কোনো মানুষকে সরাসরি রাস্তা দিয়ে যাতায়াত করতে দেওয়া হতো না, পাছে যদি তার ছায়ায় হিন্দুর দেহ অপবিত্র হয়। এই অস্পৃশ্য মানুষকে রাস্তা দিয়ে যাতায়াত করার সময় তার হাতে অথবা গলায় একটি সাদা রঙের সুতা পরিধান করতে হতো, যাতে ভুলক্রমে হিন্দুরা অস্পৃশ্য মানুষদের ছায়ার দ্বারা অপবিত্র না হয়। পেশোয়াদের রাজধানী পুনাতে, মহারাষ্ট্রের ঘটনা, পেশোয়া ব্রাহ্মণদের রাজত্বের ঘটনা। বাবা সাহেব বলছে যে পেশোয়া মানে ব্রাহ্মণেরা, পেশোয়া ব্রাহ্মণ, এরা ওখানে পুনেতে বা মহারাষ্ট্রে এরা রাজ করত। ঘটনাটা কত? ঘটনাটা বাবা সাহেবের সময় ওই 1910, 15, 20-এর এই সময়টাতেই অলরেডি ব্রিটিশরা রাজ করছে, মানে ব্রিটিশরা ভারতে ঢুকছে, ব্রিটিশরা বিভিন্ন জায়গায় আস্তে আস্তে কবজা করছে, সেই সময়েরই ঘটনা। পুনেতে, পেশোয়াদের রাজধানী পুনাতে এক অস্পৃশ্য মানুষকে পথ দিয়ে চলার সময় কোমরে দড়ি বেঁধে তার সঙ্গে ঝাঁটা বেঁধে সেই ঝাঁটাটাকে রাস্তার মাটি দিয়ে টানতে টানতে চলতে হতো। ওই যে আমরা যেটা জানি যে অস্পৃশ্যদের পিছনে ভাঁড় ঝাঁটা, পিছনে ঝাঁটা, গলায় ভাঁড় বাঁধা হতো, সেই ঘটনা পেশোয়াদের রাজত্বে, যাতে সেই ঝাঁটাটার সাহায্যে অস্পৃশ্য মানুষদের পায়ের ধুলার রাস্তার বাইরে চলে যায় এবং অস্পৃশ্য মানুষের পায়ের ধুলা রাস্তা দিয়ে চলার সময় হিন্দুদের পায়ে না লাগে। মানে অস্পৃশ্যরা যদি হেঁটে যায় তো রাস্তার ধুলো অপবিত্র হয়ে যাবে, সেই জন্য ঝাঁট দিয়ে তাকে বাইরে ফেলতে হবে, না হলে ব্রাহ্মণ যখন ওই রাস্তা দিয়ে যাবে ব্রাহ্মণের শরীর অপবিত্র হয়ে যাবে। অস্পৃশ্যতা কেমন উপলব্ধি করুন। পুনার রাস্তা দিয়ে চলার সময় একজন অস্পৃশ্য মানুষকে গলায় মাটির পাত্র ঝুলিয়ে চলতে হতো এবং সেই মাটির পাত্রে তাকে থুতু ফেলতে হতো। 100 বছর আগের গল্প, বেশি দিনের গল্প নয়। রাস্তার থুতু ফেলার অধিকার অস্পৃশ্য মানুষের ছিল না, কারণ অস্পৃশ্য মানুষের মুখের থুতু যদি রাস্তায় পড়ে এবং না জেনে যদি রাস্তার ওই থুতু কোনো হিন্দু পা দিয়ে মাড়িয়ে দেয়, তাহলে তার দেহ অপবিত্র হয়ে যাবে। হিন্দু ব্যবস্থা এটাই ছিল, আজও আছে, বিভিন্ন রূপে আছে। এবার আর একটা ঘটনা বাবা সাহেব ব্যাখ্যা দিচ্ছেন অ্যানিহিলেশন অফ কাস্টে, আমি পড়ে শোনাচ্ছি তো। এবার আমি আধুনিক ইতিহাস থেকে উদাহরণ দিচ্ছি। মধ্য ভারতের বালাই নামক অস্পৃশ্য একটা জাতি ছিল, এদের উপর হিন্দুদের অত্যাচারের কাহিনী নির্মম। 1928 খ্রিস্টাব্দের 4 জুলাই the Times of ইন্ডিয়ার রিপোর্ট, 1928 সালের ঘটনা, মানে 100 বছরও আগে নয়, তারও কম। বালাই জাতির উপর হিন্দুদের অত্যাচারের কাহিনী প্রকাশিত হয়েছিল। কি? ইন্দোর জেলার, ইন্দোর সম্ভবত মধ্যপ্রদেশ বা ওইরকম একটা কোনো একটা রাজ্যে হবে। ইন্দোর জেলায় 16টি গ্রামের প্যাটেল ও গুজরাট হতে পারে, 16টি গ্রামের প্যাটেল ও পাটোয়ারি সহ কলটাস, রাজপুত এবং ব্রাহ্মণ প্রভৃতি উচ্চবর্ণের হিন্দুরা কানারিয়া, বিচলি, হাপসি, বিচলি, মারদানা প্রভৃতি গ্রামের বালাই গ্রামবাসীদের জন্য একটা নিয়ম তৈরি করে। মানে প্যাটেল, রাজপুত, ব্রাহ্মণ ওই এরা মিলে, প্যাটেলরা কিন্তু শূদ্র, কিন্তু সেই সময় কাস্টিজম এমন একটা অবস্থা, প্যাটেলদেরকে শূদ্র বানিয়ে রাখা হয়েছে, কিন্তু প্যাটেলরাও অস্পৃশ্যদের সঙ্গে কেমন আচরণ করছে। বালাইরা সোনালি রঙের প্রলেপ দ্বারা পাগড়ি ব্যবহার করতে পারবে না। মানে পাগড়ি হচ্ছে কি দম্ভের প্রতীক, যেটা উচ্চবর্ণরাই একমাত্র পড়তে পারবে, অস্পৃশ্যরা পড়তে পারবে না। নিয়ম করা হলো যে অস্পৃশ্যরা পাগড়ি পরতে পারবে না। রঙিন অথবা সুন্দর পাড়যুক্ত ধুতি ব্যবহার করতে পারবে না অস্পৃশ্যরা। কোনো হিন্দু মারা গেলে তার আত্মীয় স্বজনদের মৃত্যুর খবর জানানোর দায়িত্ব নিতে হবে অস্পৃশ্যদের। ভেবে দেখুন, সেই সময় যোগাযোগ ব্যবস্থা কি, হাঁটা, গরুর গাড়ি, তো অস্পৃশ্যদের তো গরুর গাড়ি চড়তে দেওয়া হতো না। তো কোনো হিন্দুর যদি বাড়িতে কেউ মারা যেত, তাহলে তার আত্মীয়রা যে যেখানে আছে এই অস্পৃশ্যদেরকে যেতে হবে সেখানে তাদের খবর দেওয়ার জন্য। অস্পৃশ্যদের প্রতি এটা আইন ছিল, মানে অস্পৃশ্যদের উপরে এই আইন চাপানো হয়েছিল। আত্মীয় স্বজন যত দূর থাকুক যেতে হবে। হিন্দুদের বিয়েতে বরযাত্রীদের সঙ্গে তাদের গান বাজনা করতে হবে, মানে অস্পৃশ্যদের গান বাজনা করতে হবে, নাচ গান করতে হবে হিন্দুদের বিয়ে বাড়ির শোভাবর্ধন করার জন্য। বালাই মেয়েরা সোনা অথবা রূপার অলংকার, সুন্দর পোশাক পরতে পারবে না। ভাবুন, ভেবে দেখুন, অস্পৃশ্য মেয়েরা রঙিন শাড়ি, ভালো শাড়ি পরতে পারবে না। হিন্দু স্ত্রীলোকের আতুর ঘরে সকল কাজ বালাই মেয়েদের অবশ্যই করতে হবে। মানে হিন্দুদের বাড়ি কোনো বাচ্চা যদি হয়, তো বাচ্চা হওয়ার পর সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন যে যায় ব্যাপারটা থাকে, সেটা অস্পৃশ্যদেরকে দিয়ে করানো হতো। কি নির্মম নিষ্ঠুর প্রথা এদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। বিনা মজুরিতে হিন্দুদের কাজ করে দিতে হবে এবং হিন্দুরা খুশি হয়ে যা দেবে সন্তুষ্ট হয়ে নিতে হবে। আজকাল বলে না যে ব্রাহ্মণদের শাস্ত্রগ্রন্থে যা লেখা আছে, ব্রাহ্মণরা অনেকে বলে না যে কোথায় সমাজে ছিল, শাস্ত্রতে লেখা তো ছিল ছিল, কিন্তু সমাজে ছিল না। এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে শাস্ত্রগ্রন্থ নিয়ম অনুযায়ী এইসব চলেছে। হিন্দু বাড়িতে মানে ব্রাহ্মণ ঠাকুরদের বাড়িতে, প্যাটেলদের বাড়িতে অস্পৃশ্যরা কাজ করবে, কোনো পারিশ্রমিক চাইতে পারবে না। তারা খুশি হয়ে উচ্ছিষ্ট যা দেবে তাই নিতে হবে।
যদি বালাইরা এইসব শর্ত বাস করতে না চায় তবে তাদের গ্রামে ছেড়ে চলে যেতে হবে। ভাবুন, বাবা সাহেবের লেখা এটা, আমার লেখা নয়। যদি অস্পৃশ্যরা এটা না মানে তাহলে বালাইদেরকে সেই গ্রামে ছেড়ে চলে যেতে হবে। মানে ব্রাহ্মণ, পুরোহিত, প্যাটেলরা যে গ্রামে বাস করছে সেই গ্রামের এক কোণে, এক সাইডে অস্পৃশ্যরা থাকতো এবং তাদেরকে থাকার জন্য ব্রাহ্মণরা বা ঠাকুর বা রাজপুত বা এই প্যাটেলরা এই শর্তগুলো দিয়েছিল, ভাই তোমাদের এগুলো মানতে হবে, নইলে তোমাদের আমাদের আশেপাশে থাকাও যাবে না, চলে যেতে হবে। এবং বাবা সাহেব তারপরেই লিখেছেন যে এই অত্যাচার সহ্য করতে না পেরে বালাইরা গ্রাম ছেড়ে চলে গেছিল। তারপর বালাইদের বাড়ি, মানে এরপরে আরও বালাইদের উপর আরও নানান রকম অত্যাচার জুলুম চলেছে। তো আজকের এই দুটো উদাহরণ দিলাম কেন বাবা সাহেব বৌদ্ধ ধর্মে প্রত্যাবর্তন করেছিলেন বা ফিরে গিয়েছিলেন। ভাবতে হবে, এই ঘটনাগুলোকে ভাবতে হবে, রিলেট করতে হবে। এরপরে পরবর্তীকালে আরও উদাহরণ দেব পরের ভিডিওতে। আজকে এই পর্যন্ত। জয় ভীম, জয় Mulnibasi।